সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাইফা কর্পোরেশনে আপনাদেরকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের সেই চাহিদা সম্পন্ন ইনিমা জাপান ব্র্যান্ডের অরিজিনাল তিনশো ওয়াট মিনি Coffee Grinder বা Blender. এটা দিয়ে আপনি যে কোনো শুকনো মশলা সহজে গুঁড়ো করতে পারবেন, অথবা আপনি হালকা পানি দিয়ে আদা রসুন পেঁয়াজ পেস্ট করতে পারবেন খুব সহজে। এটি আমাদের সর্বোচ্চ সেল হওয়া একটি প্রোডাক্ট। এই গ্রাইন্ডারে যারা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছিলেন, যারা বিভিন্ন শপ থেকে কিনেছিলেন, তারা জানেন এটা আসলে পাওয়ার কতটুকু। আর যারা বিভিন্ন ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন, তাদের এটা সম্পর্কে খুব ভুল ধারণা আছে। আমাদের কাছেও দুই ধরনের প্রোডাক্ট ছিল, ইনিমা জাপান ব্র্যান্ডের একটা ছিল আর লোকাল প্রোডাক্ট ছিল। লোকাল প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের ব্র্যান্ডিং মার্ক করা ছিল না, না থাকার কারণে বাজারে এটা কম দামে পাওয়া যেত। আমাদেরটা দাম বেশি ব্যাপারটা এরকম না, ওদেরটা দাম কম তাও না, প্রায় সিমিলার প্রাইস ছিল। তারপরেও মানুষ ওটা প্রচুর পরিমাণে নিয়েছিল। নেওয়ার পরে তারা প্রতিনিয়ত প্রতারিত হওয়ার কারণে পরবর্তীতে এখান থেকে সরে যায়। কিন্তু আমরা পরবর্তীতে এই ইনিমা জাপান ব্র্যান্ডের দুইটা কালার প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ক্রিম কালার। প্রথম দিকে আমরা সেল করার সময় বলেছিলাম ব্লু কালার আর ক্রিম কালারটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র আমাদের কেনা বেশি বলেই আমরা একটু নব্বই টাকা সেল বেশি বিক্রি করতেছি, এছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু পরবর্তীতে যারা নিয়েছেন তাদের রিভিউ অনুপাতে ব্লু কালারটার থেকে এই ক্রিম কালারটার পারফরমেন্স অনেকটাই ভালো। এখানটা দিয়ে এটা দিয়ে আপনি যে কোনো কিছু খুব সহজেই পাউডার করতে পারবেন খুব নিমেষেই। এটার স্পিড অনেক ভালো, অনেক স্ট্রং, দেখতেও খুবই প্রিমিয়াম। অরিজিনাল তিনশো কোম্পানি থেকে প্রোডাক্টে মার্ক করা আছে। ব্লেডটাও খুবই মোটা এবং মজবুত। এটা সিলিকন রাবার দিয়ে, এটা ট্রান্সপারেন্ট পার্ট দিয়ে এটা খুব সহজে সুন্দর করে কোনো কিছু পাউডার করার সময় আপনি দেখতে পাবেন। বাজারে অনেক প্রোডাক্ট আছে যেগুলা এখানে দেখেন কোম্পানি থেকে মার্ক করা তিনশো ওয়াট, কিন্তু বাজারে আছে এখানে কোম্পানি থেকে মার্ক করা একশো বা দেড়শো ওয়াট, এখানে সুন্দর করে স্টিকার লাগাই দিচ্ছে তিনশো ওয়াট, সাড়ে তিনশো ওয়াট। কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দেখবেন কি যে প্রোডাক্টটা তিনশো ওয়াট নাই। এখানে কোম্পানি থেকে মার্ক করা আছে প্রোডাক্টের পিছনে, সেখানেও নাই, এখানেও নাই। কিন্তু আপনাকে বলে বিক্রি করবে তিনশো, সাড়ে তিনশো, চারশো ওয়াট, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রেও দেখবেন সেটা নাই। আর এটা আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কোম্পানি থেকে মার্ক করা, আমাদের এখানে আলাদা করে লাগানো না। Inima Japan brand original coffee grinder, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। তো এর আগে ব্লু কালারটা ছিল, ব্লু কালারটার পারফরমেন্সের থেকে এটা পারফরমেন্স ভালো, এই কারণে এবার এটা বেশি ইম্পোর্ট করেছি। এটা দেখতেও অনেক সুন্দর, এই হাতলের এখানে দেখেন সুন্দর ডিজাইন করা আছে, এরপরে হচ্ছে বাটনটার এখানেও মার্ক করা আছে, এখানেও কোম্পানি থেকে মার্ক করা আছে। আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করতেছি। যদি আমাদের কথা কাজের সাথে প্রোডাক্টের কোনো মিল না পান, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও দিতে হবে না, এমনকি আপনার কুরিয়ার চার্জটাও দিতে হবে না। এখন পর্যন্ত যারা বলে একরকম দেয় একরকম, তাদের প্রোডাক্ট রিটার্ন করতে গেলেও আপনার কুরিয়ার চার্জটা দিয়ে তাদেরকে রিটার্ন করতে হবে। কিন্তু আমাদের ক্ষেত্রে টোটালি আলাদা। আপনাদের কথা কাজের সাথে যদি মিল না থাকে, প্রোডাক্টে যদি মিল না পান, তাহলে আপনি অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে আপনাকে এক টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায়। প্রোডাক্ট হাতে পেয়ে কথা কাজের সাথে মিল থাকলে প্রোডাক্ট চেক করে দেন আপনার টাকা দিবেন, না হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আমরা প্রোডাক্টটা খুব সুন্দরভাবে প্রিমিয়ামভাবে প্যাকেজিং করি। এই কার্টুনটা দেখেন, কোনো ভসকানো নাই, অনেকে এটা একদম প্লেন থাকে, মানে কোনো কোম্পানি মার্ক করা নাই, একটা মলাট পেপারের মতো। আমাদের এটা অরিজিনালি কোম্পানি থেকে যেভাবে আসে আমরা সেভাবে দিই, প্লাস উপরে আমরা এরকম একটা বাবল পলি দিয়ে র্যাপিং করে সুন্দর করে প্যাকেজিং করে দিই, যাতে আপনার পর্যন্ত প্রোডাক্টটা সুন্দরভাবে পৌঁছায়, যাতে আপনি প্রোডাক্টটা হাতে নেওয়ার পর একটা প্রিমিয়াম ফিল পান। আর আমাদের প্রোডাক্টটা তো এক বছরের ওয়ারেন্টি থাকছেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা পেজে নক করবেন, ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে সেখান থেকে নক করবেন, আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সেখানে নক করলে আমরা এটার সাথে মেমো দিয়ে দিব, ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব, সাথে আপনি এক পিস চামচ ফ্রি থাকবে, একটা সরি এটা ব্রাশ আর একটা চামচ, দুইটা জিনিস ফ্রি থাকবে। আর সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, এখানে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে। প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনফর্ম করলে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিটার্ন পার্সেল রিকোয়েস্ট রাখবো, আপনার বাসা থেকে বা অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে আসবে, আমরা সার্ভিস করে আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দিব খুব সহজেই। তো আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, পেজে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে আরো প্রিমিয়াম কোনো প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।